জয় মা। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। তন্ত্রোক্ত দেবী সুক্তম থেকে পাঠ হচ্ছে, পার্ট ফাইভ অবধি আপলোড হয়েছে। আমরা দেখেছি পার্ট ফাইভে লাস্ট যেটা যতটুকুনি আমরা পাঠ করলাম, তারপর থেকে আজকে পাঠ করব। কান্তিরূপেণ সংস্থিতা ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই পর্যন্ত এই মায়ের এই কান্তি রূপ অবধি আমরা আগের দিনকে পাঠ করেছিলাম। আজকে ঠিক তারপর থেকে আমরা পাঠ করব। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এখানে মায়ের যে দেবী সর্বভূতে লক্ষ্মী রূপে অবস্থিতা, তাকে প্রণাম, তাকে প্রণাম, তাকে প্রণাম, তাকে পুনঃ পুনঃ প্রণাম। লক্ষ্মী শব্দের অর্থ প্রাণ, শ্রী। জীবদেহে যতক্ষণ প্রাণ থাকে ততক্ষণই কিন্তু সেই দেহটা শ্রীযুক্ত থাকে, লক্ষ্মীযুক্ত থাকে। লক্ষ্মী শব্দের অর্থ আবার শোভা, সম্পদ, সৌন্দর্য। যা কিছু করো প্রাণ কিন্তু ওই সব কিছুর সব কিছুরই আধার। যা কিছু করা হচ্ছে তার মধ্যে কিন্তু ওই প্রাণটাই রয়েছে, প্রাণটাই কিন্তু সমস্ত কিছুর মধ্যে আধার। যে মা তুমি সর্বভূতে প্রাণ রূপে লক্ষ্মী মূর্তিতে তুমিই তো বিরাজ করো। ইন্দ্রিয়গ্রাহ্য না হলেও এই মূর্তি আমাদের নিয়তই অনুভবযোগ্য হয়ে থাকে। এই যে প্রতি জীবনের নিয়ত অনুভবযোগ্য প্রাণস্বরূপ, সে তো তুমি। তোমার চরণে অসংখ্য প্রণাম। তুমি বিশ্বরূপী মহাপ্রাণের মধ্যেও তুমি, আবার আমাদের মধ্যেও তুমি। তো সেই জন্য সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে নমস্তস্যৈ বলে প্রণাম করে আমরা যেন আমাদের এই ক্ষুদ্র প্রাণটাকে ওই মহাপ্রাণ সমুদ্রে ঢেলে দিতে পারি, তার সাথে আমরা যাতে কানেক্ট হতে পারি। আমাদের এই যে ক্ষুদ্র ভাবনা চিন্তা, সেটার যাতে অবসান হয়। লক্ষ্মী রূপেণ সংস্থিতা। যাদের জীবনে শ্রী কমে যাচ্ছে মনে হচ্ছে, শ্রী বৃদ্ধি হচ্ছে না, ঠিক নিজেরাও তৈরি হতে পারছেন না, একটা কেমনভাবে যেন জীবনটা চলছে ছন্নছাড়াভাবে, তারা যদি এটা বারংবার বলেন, ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এর আগের পার্টে বলেছিলাম যে এটা একদম পুরো সায়েন্স, এটা বিজ্ঞান, এটা যেটার আপনি চর্চা করবেন, মায়ের এই শ্রীরূপের যদি চর্চা করেন, মায়ের এই শ্রীরূপের কথা যদি বারংবার মনে করেন, তাহলে আপনার জীবনে অবশ্যই শ্রী আসবে, সেটার একটা প্রভাব পড়বে। এবং সব কিছুর সঙ্গে যে সমস্যা হচ্ছে, সব যে কোনো অসুবিধার জন্যই ক্ষমা চাওয়াটা খুব দরকার। কেননা এটা হচ্ছে মানে কিছু একটা তো হয়েছে, তো সেই কারণের জন্য জেনে না জেনে যা কিছু ভুল হয়েছে সেই জন্য ক্ষমা চাওয়া ইউনিভার্সের কাছে বা ব্রহ্মাণ্ডের কাছে এবং মায়ের কাছে বা ভোলানাথের কাছে, যার কাছে হোক, যাকেই আপনি মানেন। এবং যদি আপনি বুঝতে পারেন যে আপনার কি ভুল হয়েছে, সেটা যদি তার কাছে আমরা স্বীকার করি তাহলে সেটা আরও ভালো হয়। কেননা আমাদের তো জেনে না জেনে ভুল ভ্রান্তি হয়েই থাকে। এরপর কি বলছে? ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা। আচ্ছা, বৃত্তিরূপটাতে আমরা পরে আসছি। এর আগের পার্টে আমরা শুনেছিলাম জাতির কথা, জাতিরূপেণ সংস্থিতা বলা হয়েছিল। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই যে জাতির কথা বলা হয়েছিল না, এই জাতি তো বিভিন্ন জীব বা প্রাণী বিভিন্ন প্রকারের হয়, মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ। তো এখানে বলা হচ্ছে যে নিজেকে মানুষ বলে ভাবা, এই যে আমি এক, এটাও কিন্তু একটা কোথাও বন্ধন, কোথাও পাশ, আমি ব্রাহ্মণ, আমি কায়স্থ, এই যে যদিও ব্রহ্ম জানাতি যশ ব্রাহ্মণ এমনটা বলা হয়, কিন্তু অনেকে এই যে ব্রাহ্মণ জাতির হয়ে অনেকে অহং একটা থাকে যে আমি ব্রাহ্মণ, তো সেটা কখনোই উচিত না। ওই জন্য জাতিকে একটা পাশ বলা হয় বা একটা বন্ধন। জাতি বলতেই নিজের শরীর, নিজের গোষ্ঠীগত আচরণ, এটাই ব্যক্তি অনুভব করে। এই শরীর আর আচরণ দুটোই তো স্থূল। যখন মানুষ তার এই শরীরের এই সমস্ত কিছু নিয়ে ব্যস্ত থাকে, তখন সে সীমিত গণ্ডির মধ্যে থাকে। সেই জন্য এটা কিন্তু একটা বন্ধন, এবং এই বন্ধন কাটাতে মা আসেন শিবদূতী রূপে। শুম্ভ নিশুম্ভ যখন মায়ের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করলো, তখন মা কিন্তু শিবকে বলেছিলেন যে মায়ের দূত হয়ে অসুরদেরকে বলতে যে তারা যেন স্বর্গরাজ্য দেবতাদের জন্য ছেড়ে দিয়ে পাতালে চলে যায়। আর যুদ্ধ করতে চাইলে তবে আসুক মায়ের কাছে।
যুদ্ধ যদি করতে চায় তবে আসুক মায়ের কাছে। মা কিন্তু তখন শিবকে বলেছিলেন যে মায়ের দূত হয়ে অসুরদেরকে গিয়ে এ কথা বলতে। তো এই যে শিবকে দূত হিসাবে পাঠিয়েছিলেন বলেই তা মায়ের আরেকটা নাম শিবদূতী। আরেকটা জিনিসের কথা আপনারা যেটা হেডিংয়ে দেখেছেন, আরেকটা কথা আমি এখানে একটু, যদিও এটা এই প্রসঙ্গে নয়, তবু এর পরের দিকে আমরা পাচ্ছি যে বৃত্তিরূপেণ সংস্থিতা, এর পরেরটাতেই পাচ্ছি ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আমাদের মনের মধ্যে নানান বৃত্তি আছে, বৃত্তিগুলো উঠতে থাকে একের পর এক। তো যাদের মনের মধ্যে খুব বেশি বিকার আসছে, খুব বেশি সারাদিনই খুব বেশি বিচলিত থাকছেন, কিছুই হয়তো সেরকম কাজ হলো না, কিন্তু শুধুই চিন্তা ভাবনা আসছে বেশি, কিন্তু চিন্তা ভাবনাতে আমরা আরও বেশি, কিন্তু শারীরিক পরিশ্রমের থেকেও আমরা আরও বেশি যেন ক্লান্ত হয়ে পড়ি, আমাদের শক্তি এতে অনেকটা ক্ষয় হয়ে যায়। তো এই জন্য বৃত্তিরূপেণ সংস্থিতা যখন বলা হচ্ছে, যে এই যে মায়ের এই যে প্রতিটা বৃত্তি তো তাঁরই রূপ, তো সেই কারণের জন্য যাদের মধ্যে এইরকম সমস্যা হচ্ছে যে সারাদিনই কিছু না কিছু চিন্তা ভাবনা আসছে, তারা কিন্তু এই মায়ের এই প্রতিটা বৃত্তিকে, চিত্তবৃত্তিগুলো যা আপনার মনের মধ্যে আসছে সেগুলোকে একটু দেখুন ভালো করে, চুপচাপ বসে কি কি ভাবনা চিন্তা মনের মধ্যে আসছে সেটাকে খেয়াল করা, যেন সেটার থেকে বেরিয়ে এসে সেটাকে খেয়াল করা যে কি কি, কোন কোন সময়ে কি কি ভাবনা চিন্তা আমার মনের মধ্যে বেশি আসছে, কোন কোন বৃত্তি উঠছে, এবং প্রতিটা বৃত্তিকেই নমস্কার করা, প্রণাম জানানো যে বৃত্তি রূপেণ সংস্থিতা। নিন্দা করা আমরা দেখি, এটা খুব একটা কি বলবো, মেয়েদের মধ্যে তো এরকম প্রবণতা থাকেই, ছেলেদের মধ্যেও থাকে দেখেছি। অনেক সময় এটা অনেক মেয়েরা যখন এক জায়গায় থাকে তখন এটা করে থাকে, এর ওর তার কথা বলা। সবাই করেন আমি বলছি না, কিন্তু অনেকে করেন, অনেকে আবার করেনও না, মিলিয়ে মিশিয়ে আছে। কিন্তু অনেক সময় মেয়েদেরকে দেখা যায় এটা করতে। এখন অবশ্য মানুষ ব্যস্ততা খাতিরে সময় কম পায়, কিন্তু তবুও যখন কথা হলো, চার পাঁচজন এক জায়গায় হলো, তো তখন চার পাঁচজন যখনই এক জায়গায় হলো তখনই কিন্তু এই এর ওর কথা একটু বলা, একটু যেন এটাতে যেন আনন্দ আসছে।
নিন্দা করা, তো ওই যে বললাম যেটাকে চর্চা করবেন সেটার একটা প্রভাব পড়বে। তো নিন্দা করলে পরে অন্যের কর্মের ইয়েটা আমার ওপর এসে পড়ে, আমি তো সেটাকে নিয়ে আলোচনা করছি। অন্যের ঘাকে পরিষ্কার করে দেওয়ার মতন, ওই ওর জন্যই কিন্তু পরনিন্দা ভয়ঙ্কর, পরনিন্দা বিষবৎ পরিত্যাগ করতে বলা হচ্ছে। কিন্তু আমরা একেবারে পুরোপুরি হয়তো চেষ্টা করছি, পুরোপুরি না পারলেও আবার করে ফেলছি, আবার আমাদেরকে চেষ্টা করতে হবে যে না এটা ঠিক করছি না। পরনিন্দা করা এবং পরনিন্দা শোনা দুটোই ভয়ঙ্কর জিনিস। এটা মানুষের একটা বন্ধন। কেন বন্ধন? যে মানুষ অন্যের সামনে কথা বলতে পারছে না সেই তো পেছনে নিন্দে করছে। এটা একটা দুর্বলতা। সাহসের অভাবে নিজেকে লুকিয়ে নিন্দা করছে, গুজব ছড়াচ্ছে। আবার অনেক সময় পরশ্রী কাতর অনেকে হয়, তো সেখানে অন্যের স্ত্রীটাকে মেনে নিতে না পারলে মানুষ এরকমভাবে অন্যের কাছে তার সম্বন্ধে বলে বেড়ায়। যারা নিজেরা হ্যাপি থাকে না বা নিজেদের জীবনে কষ্ট আছে, অন্যকে আনন্দে থাকতে দেখলে অনেক সময় তাদের একটা কষ্ট হয়, সেখান থেকে একটা অসুবিধে সৃষ্টি হয়। তো এই দুর্বলতা নাশের জন্য ওই যে ওটা যেটা হেডিংয়ে আপনারা দেখেছেন, যারা বেশি নিন্দুক হচ্ছেন, যারা বেশি নিন্দা করছেন, তারা তাদের জন্য কিন্তু মায়ের এই নারসিংহী রূপ, এই দুর্বলতা নাশের জন্য নর আর সিংহ, মানুষের মতন বুদ্ধি শক্তি ও সিংহের মতন দৈহিক শক্তি, সিংহের মতন সাহস এবং মানুষের মতন রণকৌশল। এমন নরসিংহ হয়ে উঠতে পারলে মানুষ তার পঞ্চম বন্ধনকে জয় করে সমাজে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। মা তার নারসিংহী রূপের মাধ্যমে কিন্তু এই কথাই বলছেন। দৈত্যরাজ হিরণ্যকশিপু কিন্তু মহানিন্দুক ছিলেন, বিশেষ করে বিষ্ণুকে নিন্দা করে সে নিজেকে ঈশ্বর বলে ভাবত। আর বাবার এই নিন্দুক স্বভাবে ব্যথিত হয়ে সন্তান প্রহ্লাদ বহুবার বাবাকে বলেছে এই বদভ্যাস ছাড়তে। তো হিরণ্যকশিপু একদিন রেগে গিয়ে তাকে বললেন, কোথায় তোর ভগবান? তুই বলিস সর্বত্র তিনি আছেন, তবে কি তিনি এই থামেও আছেন? উত্তরে প্রহ্লাদ হ্যাঁ বলতেই হিরণ্যকশিপু এক লাথি মেরে ওই থাম ভেঙে ফেলল। আর সঙ্গে সঙ্গে থামের মধ্যে থেকে নরসিংহ বা নৃসিংহ রূপে ঈশ্বর বেরিয়ে এসে দৈত্যরাজকে বধ করলেন। তাৎপর্য এটাই যে দৈব সত্তাকে যে কোনো পরিবেশে বা পরিস্থিতিতে প্রকাশ করতে পারলেই নিন্দার স্বভাবকে নাশ করা যায়। দৈব সত্তাকে, প্রত্যেকের মধ্যে এই সত্তা থাকে, দৈব সত্তাটাকে প্রকাশ করতে পারলে সেটা চাপা পড়ে আছে। আমরা হনুমান চালিসার শুরুতে কি দেখছি? নিজ মনু মুকুর সুধারি, নিজের মনরূপী এই মুকুরকে সুধারি, পরিষ্কার করতে হবে, শুধরোতে হবে।
কি দিয়ে? শ্রী গুরু চরণ সরজ রাজা, শ্রী গুরুদেবের সেই চরণ কমলের সেই রজ দিয়ে। আসবো সেখানে পরে, হনুমান চালিসার উপরে আসবে পাঠ, তো সেখানে আপনারা ওগুলো দেখতে পাবেন বা শুনতে পাবেন পাঠে। নিজের মন মুকুরকে, নিজের মন রূপী মুকুরকে আগে পরিষ্কার করতে হবে। কি দিয়ে? এখানে কি বলছে? দৈব সত্তা। দৈব সত্তা যখনই আমাদের মধ্যে জাগ্রত হবে, যখনই আমরা ভাববো যে না এটা ঠিক করছি না, এটা যদি আমার করে করে অভ্যাস হয়ে থাকে, সংস্কার হয়ে থাকে, কাউকে কাউকে দেখা যায় কারো কারোর এরকম প্রবণতা আছে, বারংবার পরনিন্দা করছেন, বারণ করা সত্ত্বেও ছাড়তে পারছেন না, এটা তার সংস্কার। যেটা গোসাইজি বলছেন, কিছু কিছু কাজ আমরা ইচ্ছে, আমরা চাইছি বন্ধ করতে কিন্তু পারছি না। তো এই ক্ষেত্রে বিপরীত, পতঞ্জলি রাজ্যকে মহর্ষি পতঞ্জলি বলছেন বিপরীত ভাবনা ভাবতে হবে, এর যে অপকারী দিকগুলো সেগুলোকে আমাকে ভাবতে হবে এবং প্রথমটা জোর করে চেষ্টাও করতে হবে, আস্তে আস্তে সেটা হয়ে যায়। এর বিপরীত আচরণ করতে হবে, অন্যের প্রশংসা করতে হবে, করতে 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 সেটা আবার সংস্কারের পরিণত হয়ে যাবে, সেটা অভ্যাস হয়ে যাবে, সেখান থেকে আবার সংস্কার, নতুন সংস্কার গড়ে উঠবে। তো শ্রী শ্রী চণ্ডীতে মায়ের নারসিংহ রূপের কথা বলা হয়েছে, যে সিংহের কেশর আকাশের নক্ষত্রগুলোকে স্পর্শ করেছিল। এই কথা কেন? সিংহের সাহস এবং মানুষের রণকৌশল কিন্তু অত্যাচারীদের মধ্যেও থাকতে পারে, খারাপ ব্যক্তির মধ্যেও অনেক সময় থাকে। তো এই জন্য বলছে যে সিংহের কেশর আকাশের নক্ষত্র স্পর্শ করেছে, অর্থাৎ ব্যক্তির মধ্যে যে উচ্চ আদর্শ সেটা থাকা দরকার। আকাশের নক্ষত্র মানে উচ্চ আদর্শ। তো ওই দুর্বলতাটাকে কাটাতে হবে, যে যেটা বলবো সবার সামনে বলবো। আবার অনেক সময় অপ্রিয় সত্যি কথা বলতে বারণ করা হয়, সেক্ষেত্রে কীভাবে বলবো, সেই জন্যই তো বুদ্ধির দরকার। ওই জন্যই তো সেই সুবুদ্ধি, শুদ্ধ বুদ্ধি মায়ের কাছে চাইতে বলা হয়। তো এরপর আমরা দেখছি যে কি বলছেন, বৃত্তিরূপেণ সংস্থিতা, যে দেবী সর্বভূতে বৃত্তিরূপে অবস্থিতা তাহাকে বারংবার প্রণাম। বৃত্তি শব্দের অর্থ চিত্তবৃত্তি। আবার আপনারা বৃত্তি বলতে জীবিকা বৃত্তির কথাও কেউ কেউ ভাবতে পারেন যে সেখানেও সেটাও তো বৃত্তি, সেটাও বৃত্তি। মা আমার, আমরা প্রতিনিয়ত তোমার এই বৃত্তি স্বরূপটার উপলব্ধি করে থাকি। কি ইন্দ্রিয় বৃত্তি, কি অন্তঃকরণ বৃত্তি, সর্বরূপেই তো তুমিই প্রকাশিত। একদিনও কিন্তু তোমার এই মূর্তিটিকে আদর করি নাই, ইহাকে একদিনও মা বলিয়া বুঝি নাই। আমাদের অন্তঃকরণের থেকে কত বৃত্তি উঠে আসে, আমরা যেটাকে চাইছি না, যদি বলি মা তুমি এই রূপে না থেকে এই রূপে থাকো, আর যে ভালো বৃত্তিগুলো সেগুলোর জন্য যদি মাকে আরও ধন্যবাদ দিই, আরও আদর করি, একদিনও মা বলিয়া বুঝি নাই, আজ তুমি কৃপা করিয়া আত্মপ্রকাশ করিয়াছ, বৃত্তিরূপে তুমিই যে প্রকাশিত ইহা উপলব্ধি করিবার যোগ্যতা দিয়াছ। আজ সেই চিরকৃতজ্ঞতার প্রায়শ্চিত্ত করিতে গিয়া নমস্তস্যৈ বলিয়া একটি ক্ষুদ্র প্রণাম করিতেছি। মা, তুমি আমাদের প্রণাম গ্রহণ করো। বেষ্টি বৃত্তিরূপিণী মা রূপে আমি মাকে প্রণাম জানাচ্ছি। তারপর সমষ্টির দিকে যখন তাকাচ্ছি, সূক্ষ্মের দিকে লক্ষ্য করলে দেখতে পাই যে বিশ্বময় একটা অখণ্ড বৃত্তি নামক বস্তু আছে। তোমার চরণে কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম। কবে তুমি আমাদের এই প্রণাম সর্বতোভাবে গ্রহণ করবে বৃত্তিরূপিণী মা আমার? তো মাকে এইবার বারংবার মায়ের এই বৃত্তিরূপটাকে প্রণাম জানানো হচ্ছে। তুমিই তো মা আমাদের ভেতরে রয়েছ, তাই সবটাই তুমি, সমস্ত বৃত্তিতেই তুমি। পুনঃ পুনঃ তাই দেবতারা মাকে প্রণাম জানাচ্ছেন। এরপরে কি আসছে? ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা। স্মৃতি, যে দেবী সর্বভূতে স্মৃতিরূপে অবস্থিতা তাকে প্রণাম। মাগো, বৃত্তির পরেই তোমার স্মৃতিমূর্তিটি উদ্ভাসিত হয়, কারণ প্রথমে বৃত্তিরূপে যে ভাবটা প্রকাশিত হয় পরে তাই কিন্তু সংস্কার রূপে চিত্তে আহিত হয়। প্রথমে যে বৃত্তিটা উঠছে আমরা সেই অনুযায়ী কাজ করছি, পরে কিন্তু সেটাই আবার সংস্কার রূপে চিত্তে আহিত হয়। সেই আহিত ভাবটা পুনরায় চিত্তক্ষেত্রে কিন্তু ওঠে, উদ্বুদ্ধ হয়ে ওঠে, তখনই ওটা স্মৃতি নামে অভিহিত হয়। স্মৃতিরূপেই তো তুমি জন্ম জন্মান্তর সঞ্চিত বিন্দু বিন্দু জ্ঞান সমষ্টিকে, জন্ম জন্মান্তরে সঞ্চিত সেই বিন্দু বিন্দু জ্ঞান সমষ্টিকে ধরে রেখেছ। এক একটা মৃত্যুর সঙ্গে সঙ্গে যদি সেই জন্মের জ্ঞানগুলো হারিয়ে যেত, তবে তো আমাদের আর মানে আবার নতুন করে সব শুরু করতে হতো, পুনর্জ্ঞান লাভের কোনো আশাই থাকতো না। যে জন্মেরটা সে জন্মেই যদি শেষ হয়ে যেত, সেই জন্যেই হয় না, কেননা স্মৃতিরূপে মা আমাদের ভেতরে রয়ে গেছেন। তুমি এই অনাদি অজ্ঞান হইতে আমাদেরকে মুক্ত করিবার জন্য স্মৃতিরূপে প্রতি জীবের হৃদয়ে নিত্য বিদ্যমান রয়েছ। তাই আমরা স্মৃতিরূপিণী তোমার স্নেহময় অঙ্কে অবস্থান করিয়া জন্মের পর জন্ম ধরিয়া কেবল জ্ঞান রাশি সঞ্চয় করিতেছি।
তো এইভাবে মায়ের স্মৃতিরূপকে বারংবার প্রণাম জানানো হচ্ছে। এরপরে কি বলছেন? তাহলে যাদের যারা পুরনো যেগুলো শিখেছেন বা যেগুলো পড়েছেন মনে করতে পারছেন না, ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতা, মায়ের এই রূপকে বারংবার প্রণাম জানান। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এরপরে মায়ের দয়ারূপকে প্রণাম জানানো হচ্ছে। জীবের দুঃখ দর্শন করলে আর সেই দুঃখ দূর করার জন্য যখন ইচ্ছা জাগছে, মা তাই তো তোমার দয়ামূর্তি। প্রত্যেক জীব হৃদয়েই অল্প বেশি তোমার এই ব্যষ্টি দয়ামূর্তির বিকাশ কিন্তু আমরা প্রত্যেক জীবের হৃদয়ে কিন্তু দেখতে পাই। প্রত্যেকের মধ্যেই এই দয়ারূপে তুমি কিন্তু অবস্থিত আছো। পরদুঃখ দূরীকরণের যে ইচ্ছা, এটা নিঃস্বার্থভাবে যখন হয় তখন সাত্ত্বিক। নাম যশের জন্য যখন হয় অন্যের ভালো করা, তখন সেটাই হয়ে যাচ্ছে রাজসিক। আবার অপাত্রে যখন দয়া হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে তামসিক। একই দয়া যখন আমরা নিঃস্বার্থভাবে করছি তখন সেটা সাত্ত্বিক। তাহলে ভাব অনুযায়ী গুণগুলো চেঞ্জ হচ্ছে আমাদের, মানে এই গুণগুলো কিন্তু সত্যরজতম, এই গুণ অনুযায়ী আমাদের এই মানে ভাবগুলো হচ্ছে আর কি। গুণ আর ভাবটা এই ক্ষেত্রে কিন্তু কানেক্টেড, মানে সাত্ত্বিক হচ্ছে তখনই যখন আমাদের ভাবটা থাকছে নিঃস্বার্থভাবে। সাত্ত্বিক ভাব যখন আসছে তখন আমরা উদিত হচ্ছে যখন, তখন আমরা নিঃস্বার্থভাবে কাজটা করছি। যখন আমাদের মধ্যে রাজসিক ভাব ভাবটা, রাজসিক গুণটা, রজগুণটা যখন প্রবল হচ্ছে তখন কিন্তু আমরা নাম যশের জন্য দয়া করছি। গুণ অনুযায়ী এই ভাবগুলো চেঞ্জ হচ্ছে। যখন আমরা আবার অপাত্রে দয়া করার করে ফেলছি, বুঝতে পারছি না, তখন কিন্তু আমাদের মধ্যে তামসিক গুণটা, তা তমগুণ যখন আমাদের মধ্যে বেড়ে যাচ্ছে তখন কিন্তু আমরা ঠিক জায়গায় ঠিক কাজটা করতে পারছি না, অপাত্রে দয়া করে ফেলছি।
তো এই দয়ারূপে তিনি কিন্তু প্রত্যেকের মধ্যে আছেন। প্রত্যেক জীব হৃদয়ে অল্প বেশি করে, অল্প কারোর হৃদয়ে বেশি বেশি থাকে, কারোর হৃদয়ে অল্প থাকে। তো মা, তোমার এই মূর্তিকে আমরা প্রণাম জানাচ্ছি। মাগো, তোমার প্রিয়তম সন্তানবৃন্দকে বলিয়া দাও, যখন তাহারা কারুর দুঃখে দুঃখিত হইয়া কিছু দান করিতে উদ্যত হন অথবা অন্য কোনো প্রকার উপকার করিতে চেষ্টা করেন, তখন যেন তাহারা দুঃখীর প্রতি করুণা করিলাম, পরের উপকার করিলাম এইরূপ জ্ঞানে দান বা উপকার না করেন। কারণ উপকার অন্যের করা হয় না, বাস্তবিক উপকার কিন্তু নিজেরই করা হয়। যখন কোনো অন্ধ, খঞ্জ অথবা দরিদ্র আর্ত ব্যক্তিকে কিছু প্রাপ্তির আশায় কাহারও নিকট প্রার্থনা করে, যখন কোনো খঞ্জ, দরিদ্র বা আর্ত ব্যক্তি কিছু প্রাপ্তির আশায় কারোর নিকট প্রার্থনা করে, তখন কার্যত তাহার সেই কাতর ভাব দর্শনে দাতার হৃদয়ে দয়াবৃত্তির উদ্বোধ হয়ে থাকে। হয়তো দাতা তখন সংসারের ধাঁধায় ব্যস্ত ছিলেন, হঠাৎ ওরকম কোনো দরিদ্র বা বিকলাঙ্গ ব্যক্তির কাতর ভাব দর্শনে তার হৃদয় দয়ার উদ্রেক হলো। এই যে দয়া, এটা তো তোমারই মূর্তি, তুমিই তো মা দয়া মূর্তিতে তখন তার হৃদয়ে আবির্ভূত হয়েছ। দাতা যদি ইহা ঠিক ঠিক বুঝিতে পারেন, তাহলে নমস্তস্যই বলিয়া তোমাকে প্রণাম করিতে পারেন, তবে তুমি নিশ্চয়ই দারিদ্র্যের প্রতি কৃতজ্ঞ হইয়া পড়িবেন। তিনি কিন্তু যে দরিদ্র ব্যক্তি দাতাকে দয়ারূপিণী মাতৃমূর্তি দেখিয়ে দিল, যে ব্যক্তি তাকে দেখিয়ে দিল, তাহার প্রতি কৃতজ্ঞ না হয়ে কি থাকা যায়? এটাও তো মায়ের রূপ। কিন্তু যে ব্যক্তির মাধ্যমে আমি মায়ের এই রূপটাকে দেখতে পেলাম, তার জন্য কৃতজ্ঞ থাকা উচিত। সেই কৃতজ্ঞতার প্রতিদানস্বরূপ যাহা কিছু দান করা যায়, যাহা লাভ হইয়াছে তাহার তুলনায় উহা অকিঞ্চিৎকর হইবেই। এইরূপে দানের, এইরূপে দান করতে বলছেন, দাতারই উপকার হয় এতে। দয়া একটা সাত্ত্বিকই বৃত্তি, এর কিন্তু সাত্ত্বিক কখন? যখন আমরা এইভাবে করছি, একটু আগেই বললাম সেটা। তো এর যত বেশি অনুশীলন হয়, মানুষ কিন্তু ততই সুখী হয়। তো এই দান নিয়ে এর আগেও কিন্তু খুব দুটো গুরুত্বপূর্ণ ভিডিও বা পার্ট আপলোড করা হচ্ছে। ঠাকুর শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীজি কি বলছেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে আর আই বাটনে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু চেক করে নেবেন। ওটা শোনাটা খুব দরকার, এর সঙ্গে খুবই প্রাসঙ্গিক। যে ব্যক্তি আমাদিগকে এই সাত্ত্বিক বৃত্তির অনুশীলনের সুযোগ করে দেয়, সে যতই দরিদ্র হোক না কেন, যতই দিন দরিদ্র হোক না কেন, সে যে তা আমরা তার নিকট বিশেষ উপকৃত।
দরিদ্রকে দান করতে গিয়ে একদিকে মা স্বয়ং দরিদ্র মূর্তি পরিগ্রহপূর্বক সম্মুখে উপস্থিত, এইটা ভাবতে হবে, কাতরভাবে তিনিই কিছু প্রার্থনা করছেন। অন্যদিকে আবার ওই কাতর ভাবই তোমার হৃদয়ে মায়ের দয়ামূর্তিতে, সেই মায়ের মূর্তিতে তোমার হৃদয়ের মধ্যে আবির্ভূত হয়েছে, এমনটাই এখানে বলা হচ্ছে। তুমি বিষয় চিন্তায় ব্যস্ত ছিলে, মুহূর্তের মধ্যে সেই বিষয় চিন্তা দূরীভূত হলো এবং মায়ের এই মাতৃমূর্তি, দয়ারূপিণী মাতৃমূর্তি তোমাকে দেখিয়ে দিল। তাহলে এইটা খুবই দরকার এবং এইটা চেঞ্জ হয়ে যায়। কখনো সেটা এই দয়াটাই সাত্ত্বিক কাজ হচ্ছে, কখনো এই দয়াটাই তামসিক কাজ হচ্ছে, কখনো এই দয়াটাই আবার রাজসিক কাজ হচ্ছে। এরপরে আসছে ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এরপরে মায়ের তুষ্টিরূপ, যে দেবী সর্বপ্রাণীতে তুষ্টিরূপে অবস্থিতা তাকে প্রণাম। তুষ্টি অর্থাৎ সন্তোষ। যারা সন্তুষ্ট হতে পারছেন না, যাদের চাহিদা দিন দিন বাড়ছে, একটার থেকে আরেকটা, একটা পেলেন মন ভালো লাগছে না, মনে হচ্ছে আরেকটু হলে ভালো হয়, আরেকটু হলে ভালো হয়, এই করতে করতে লোভ বেড়ে যাচ্ছে, তো তারা মায়ের এই রূপটাকে বারংবার প্রণাম জানান, ধন্যবাদ জানান। আস্তে আস্তে তাদের কিন্তু মন স্থির হবে বা এই সন্তোষ, তারা কিন্তু সন্তুষ্ট হতে পারবেন। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা তুমি তুষ্টিরূপিণী, ইষ্টপ্রাপ্তি বা অনিষ্ট নিবৃত্তিতে, ইষ্টের প্রাপ্তি অথবা অনিষ্টের নিবৃত্তিতে আমাদের অন্তঃকরণে যে ভাবের উদয় হয় তাই আমাদের তুষ্টিমূর্তি। তুষ্টি বা সন্তুষ্টির কথা সর্বশাস্ত্রেই বলা হচ্ছে, সব জায়গাতে বলা হচ্ছে সদা সন্তুষ্ট। যিনি সর্বদাই সন্তুষ্ট তার সব কিছুই সুখময়, তার এক্সপেকটেশনটাও কম। কিন্তু এই জগতে সর্বত্রই একটা তুষ্টির অভাব দেখা যায়। তার একমাত্র কারণ প্রারব্ধ কর্মের ফল অপেক্ষা বেশি বা অন্যরূপ ফল লাভের ইচ্ছা। প্রারব্ধ কর্মের ফল আমরা যা পাচ্ছি তার থেকে আমরা বেশি চাইছি, অথবা অন্যরকম ফল লাভের ইচ্ছা। যে ফল লাভ হওয়ার কথা তার আগেই, যখন যে ফল লাভ হওয়ার কথা তার আগেই আমরা ফলটা চাইছি, এর জন্য ব্যাকুলতা। আমরা ভুলে যাচ্ছি যে আমাদের জন্য একটা, আমরা আমাদের একটা প্রারব্ধ কর্ম আছে, সেটা আমাদেরকে ভুগতেই হবে। যা আমাদেরকে দিচ্ছেন তা বলে কি অন্য কিছুর জন্য চেষ্টা করব না? অবশ্যই করব, কিন্তু একটা সন্তোষের ভাব থাকাটা দরকার, সেটা যেন লোভে পরিণত না হয়ে যায়। দেবতারা কি বলছেন? মা, আমাদের দুরাশাজনিত অতৃপ্তি দূর করে তুমি আমাদের হৃদয়ে তৃপ্তিরূপে ফুটে ওঠো। আমাদের এই অতৃপ্তি দূর করে তুমি আমাদের হৃদয়ে তৃপ্তিরূপে ফুটে ওঠো।
তো এর পরেও মায়ের আরও কতগুলো রূপ আছে, তো সেগুলোকে নিয়ে এর পরের পাঠে পাঠ করব এবং এর পরের পাঠটাই এই তন্ত্রোক্ত দেবী সুক্তমের লাস্ট পাঠ হবে। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করছি না এবং আগের পাঠগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। জয় মা, জয় মা, জয় মা।